নমস্কার, আমি Labani, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। কি বন্ধুরা, শীতের বাগান তৈরির কাজ কি শুরু করে দিয়েছো? যদি না করে থাকো তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ তোমাদের জন্য। শীতের বাগান মানেই গাঁদা, ডালিয়া, গোলাপ এবং চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা না থাকলে কিন্তু বাগ শীতের বাগান বাগান বলে মনে হয় না, কি তাই নয় কি? আজ আমি আমার ভিডিওতে দেখাবো যে কি পরিচর্যা করলে এবং কি খাবার দিলে চন্দ্রমল্লিকা গাছ থেকে প্রচুর ফুল পেতে পারো। আমি বেশ কয়েকদিন আগে আমার চ্যানেলের শর্ট ভিডিওতে এই চন্দ্রমল্লিকা গাছের ডাল থেকে কিভাবে নতুন চারা তৈরি করতে হয় এবং ফার্স্ট পটিং ও সেকেন্ড পটিং দেখিয়েছিলাম। এই যে ছোট ছোট গ্রো ব্যাগের মধ্যে আমি চারা গাছগুলোকে বসিয়েছিলাম সেটাও দেখিয়েছিলাম। তোমরা যদি না দেখে থাকো তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো, সমস্তটাই দেখিয়ে দেব। দেখো আমি এই গাছগুলোতে কি খাবার দেব সেটাও দেখাবো, আর কিভাবে এই গাছগুলোকে ঝোপালো করব সেটাও দেখাবো। এই যে গাছগুলো আমি বসিয়েছি প্রায় পনেরো থেকে কুড়ি দিন মতো হয়ে গেছে। তো এই গাছের এবারে গ্রোথ পিরিয়ড শুরু হয়ে গেছে। তো দেখো এইভাবে পিঞ্চিং করতে হবে, যে ওপরের যে ডগাগুলো থাকবে সেই ডগাগুলো চারটে পাতা দেখে তোমরা কিন্তু এই হাতের নখের সাহায্যে কিন্তু কেটে দেবে। যদি হাত দিয়ে না পারো ছোট কাঁচি নেবে, ছোট কাঁচির সাহায্যেও কাটতে পারো। এইভাবে প্রত্যেকটা গাছকে খুব সাবধানে ধীরে ধীরে কিন্তু পিঞ্চিং করে দিতে হবে। দেখো আমি এখানে খুব সাবধানে ধীরে ধীরে প্রত্যেকটা গাছকে পিঞ্চিং করে দিচ্ছি। এই পিঞ্চিং করার ফলে এই যে পাতার সাইড থেকে নতুন নতুন কিন্তু আরও অসংখ্য ডাল বেরোবে। যতবার নতুন নতুন ডাল বেরোবে ততবারই কিন্তু তোমাদেরকে এইভাবে পিঞ্চিং করে দিতে হবে। এইভাবে পিঞ্চিং করতে করতে একটা ডালকে পিঞ্চিং করলে আরও চারটে ডাল বেরোবে, আরও চারটেকে পিঞ্চিং করলে আরও দশটা বেরোবে। এইভাবে করতে করতে প্রচুর শাখা বেরোবে। আর যত শাখা হবে বন্ধুরা ততই কিন্তু কুঁড়ি হবে আর ততই কিন্তু ফুল হবে। আমার এই চন্দ্রমল্লিকাগুলো বিভিন্ন কালারের আছে, তোমরা এই কাঁচি দিয়েও করতে পারো। দেখো কাঁচির ছোটো কাঁচির সাহায্যেও করে নিতে পারো, তবে হাত দিয়ে করলে কিন্তু খুব ভালো হয়। কাঁচির সাহায্যে করতে গেলে অনেক সময় অনেক বড় ডালও কেটে যেতে পারে। তো দেখো আমার প্রত্যেকটা গাছ কিন্তু পিঞ্চিং করা হয়ে গেছে। এভাবে পিঞ্চিং করে দেবে, দিলে তোমাদের গাছগুলো কিন্তু খুব বুশি হবে। এই যে ছোট গ্রো ব্যাগের মধ্যে আছে, এবার কিন্তু কয়েকদিন বাদে যখন একটু গ্রো হবে গাছটা তখন কিন্তু আমি আবার এই পট থেকে হয়তো ছয় ইঞ্চি বা আট ইঞ্চি পটে দেবো। গাছের সাইজ অনুযায়ী পট নির্বাচন করতে হবে। পিঞ্চিং করা তো হয়ে গেল বন্ধুরা। এবার দেখো আমি এই চন্দ্রমল্লিকা গাছে কি খাবার দেব। এখানে দেখো প্রথমেই যে খাবারটা দেখাচ্ছি এটা হলো সরিষার খোল। সরিষার খোল খোল যে খোলটা আমরা নিই পচানোর জন্য, তো সেটা আমরা এখন যেহেতু বর্ষাকাল তাই পচিয়ে তরল সার দেবো না, আমি এখানে গুঁড়ো সরিষার খোলই দেবো। তো এই সেই চটি খোলটাকে আমি একটু সামান্য গুঁড়ো করে নিয়েছি। আর দেখো এখানে নিয়েছি আমি ডিএপির দানা। ডিএপির দানা আমি যেমন গাছ তেমন পট অনুযায়ী গুনে গুনে দানা দেবো।
এখানে যেহেতু ছোট পট তাই আমি এখানে ছটা করে দানা দেবো এক একটা গাছে। আর এখানে যে সাদা মতো জিনিসটা দেখা যাচ্ছে এটা হলো এপসাম সল্ট। গাছের পাতা যাতে চকচকে থাকে সেই কারণে আমি এই এপসাম সল্টটা দিচ্ছি, এটা হলো ম্যাগনেসিয়াম সালফেট। দেখো সরিষার খোল কিন্তু আমি এখানে এক একটা গ্রো ব্যাগ অনুযায়ী এই যে বড় চামচটা নিয়েছি, চামচের অর্ধেকেরও অর্ধেক পরিমাণ, হাফেরও হাফ, সামান্য পরিমাণ নিয়ে আমি প্রত্যেকটা এই যে গ্রো ব্যাগের কিনারা বরাবর দিয়ে দেব এবং ওই একই পরিমাণ অনুযায়ী আমি এপসাম সল্টটাও দিয়ে দেব। আর এখানে ডিএপির দানা দেব ছটা, ছটার মতো ডিএপির দানা গুনে গুনে একদম ধরে ধরে গুনে গুনে দেবে, ছটা থেকে আটটা এখানে গুনে গুনে দিয়ে দেবে। যদি ডিএপির দানাগুলো একটু বড় সাইজ হয় তো ছটা দেবে, আর নাহলে ছোটো ছোটো দানা হলে আটটা দেবে। দেখো এভাবে আমি প্রত্যেকটা গাছে এবার সারটা দিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। যেন গোড়ায় না পড়ে খুব সাবধানে ধীরে ধীরে দিয়ে দিয়ে দেবে। গোড়ায় পড়লে কিন্তু যেহেতু ছোট গাছ তো সরিষার খোলের যে একটা ঝাঁঝ রয়েছে সেই ঝাঁঝে কিন্তু গাছ মারা যেতে পারে। এই খাবার কিন্তু আমরা প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর দেব। আর মাঝে মধ্যে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে বন্ধুরা। এই গাছে অনেক সময় পাতাগুলো পচে যেতে পারে, নিচের দিকে যে পাতাগুলো দেখতে পাচ্ছ এই পাতাগুলো কিন্তু পচে যেতে পারে। সেই কারণেই বলছি যে মাঝে মধ্যে অন্তত সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করবে। আর ফাঙ্গিসাইড স্প্রে করার পাশাপাশি পেস্টিসাইডও স্প্রে করতে হবে। গাছে কিন্তু পোকা লাগারও সম্ভাবনা থাকে, যেহেতু কচি কচি পাতা বেরোবে, আর যে সমস্ত পোকারা কচি কচি পাতা খেতে ভালোবাসে সেই সমস্ত পোকারা কিন্তু এই গাছে আসবে এবং কচি কচি পাতাগুলো খেয়ে চলে যাবে।
পেস্টিসাইডের বদলে তোমরা এখানে নিম অয়েলও ব্যবহার করতে পারো, আর নিম অয়েল না থাকলে নিম জল, নিম পাতা ভালোভাবে জলে ফুটিয়েও ব্যবহার করতে পারো।
তো যেটা বলছিলাম ফাঙ্গিসাইডের কথা, ফাঙ্গিসাইড তোমাদের হাতের কাছে যেটা থাকবে সেটাই দেবে, স্যাফ ফাঙ্গিসাইড বা রিডোমিল গোল্ড। তবে বর্ষা যে কদিন থাকবে কপার অক্সিক্লোরাইডযুক্ত যদি কোনো ফাঙ্গিসাইড দিতে পারো, যেমন টাটা ব্লাইটক্স বা ব্লু কপার, এগুলো দিলে কাজ একটু ভালো হয়। তাহলেও তোমরা স্যাফ বা অন্য কিছু দিতে পারো। তো দেখো আমি এখানে এই পাত্রের মধ্যে একটা চারা গাছ আমার বসানো রয়েছে, তো একটু গ্রো করেছে। আরও আমি কয়েকটা ডাল নিয়ে এসেছি তোমাদের দেখানোর জন্য, যারা আমার চ্যানেলে শর্ট ভিডিও তোমরা দেখোনি তাদের জন্য, যে এই ডালগুলোকে এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়ে এই বালির মধ্যে নিয়ে আমি বসিয়ে দিচ্ছি। দেখো সুন্দর করে বসিয়ে দিচ্ছি খুব সাবধানে। এই গাছগুলো কিন্তু পনেরো দিনের মধ্যেই নতুন চারা তৈরি হয়ে যাবে। আর নতুন চারা তৈরি হয়ে যাওয়ার পর সমরেশিওর মাটি, বালি আর ভার্মি কম্পোস্ট মিশিয়ে আমি যেমন গ্রো ব্যাগে বসিয়েছি ওরকমও দিতে পারো, বা ছোট ছোট চার ইঞ্চির পট নিয়েও
গাছ বসিয়ে দিতে পারো, তাহলেই কিন্তু চন্দ্রমল্লিকা গাছের ফার্স্ট পটিং কমপ্লিট হয়ে যাবে। এখন থেকেই শুরু করে দাও বন্ধুরা, যারা এখনও পর্যন্ত করনি। আমার ভিডিও দিতে একটু দেরি হয়ে গেল, তো তোমরা এই সময় থেকে শুরু করে দাও, দিলে কিন্তু তোমরা ডিসেম্বর জানুয়ারি মাস থেকে ফুল পেয়ে যাবে। তবে তোমরা কিন্তু সবসময় পিঞ্চিং করবে, গাছ পিঞ্চিং না করলে কিন্তু অনেক ফুল পাবে না, সামান্য দুটো একটা ফুল পাবে। তোমরা যারা নার্সারি থেকে গাছ কিনে আনো, শীতের সময় নার্সারিতে চন্দ্রমল্লিকা গাছ প্রচুর বিক্রি হয়, কিন্তু সেই গাছগুলো ফুল ফুটে যায় আর খুব ঝোপালো গাছ নয়, অনেক বেশি দাম নেয় গাছগুলোর। তো তাই বলছি, তোমরা যদি এইভাবে চারা তৈরি করে একটা মাদার প্ল্যান্ট বাড়িতে রেখে দিতে পারো, আর সেই মাদার প্ল্যান্ট থেকে নতুন নতুন ডাল কেটে নিয়ে প্রচুর চারা তৈরি করে নিতে পারবে। আর পেস্টিসাইডের মধ্যে কাকা, থিটা, কনফিডর হাতের কাছে যেটা আছে সেটাই স্প্রে করতে পারো, বা নিম অয়েলও স্প্রে করতে পারো। গাছগুলো যে বসালাম, এই বালি যেন সবসময় ভেজা ভেজা অবস্থায় থাকে, এটা কিন্তু খেয়াল রাখবে। চন্দ্রমল্লিকা গাছের নেক্সট ভিডিও দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো। ধন্যবাদ।